আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগরটির কত রহস্যে ভরা? যে মহাসাগর প্রাচীন সভ্যতা থেকে আধুনিক বাণিজ্য সবকিছু নীরব সাক্ষী। আজকে এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর অন্যতম বিস্ময় আটলান্টিক মহাসাগর সম্পর্কে অজানা সব তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকের তথ্যগুলো আপনাকে সত্যিই অবাক করে দেবে। আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এটি পূর্বে ইউরোপ ও আফ্রিকা এবং পশ্চিমে উত্তর ও দক্ষিণে আমেরিকার মাঝখানে অবস্থিত। এর আয়তন প্রায় একশো ছয় মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট জলভাগের প্রায় বিশ শতাংশ। আটলান্টিক শব্দটি এসেছে গ্রিক পুরাণের চরিত্র আটলেস থেকে, যিনি নাকি আকাশ বহন করতেন। আটলান্টিক মহাসাগর উত্তরে আর্কটিক মহাসাগর থেকে শুরু হয়ে দক্ষিণে দক্ষিণ মহাসাগর পর্যন্ত বিস্তৃত। এটি আবার দুই ভাগে বিভক্ত, উত্তর আটলান্টিক মহাসাগর আর দক্ষিণ আটলান্টিক মহাসাগর। মাঝখানে রয়েছে বিখ্যাত মিড আটলান্টিক রিজ, যা পৃথিবীর দীর্ঘতম পানির নিচের বর্তমালা। আটলান্টিক মহাসাগরের গড় গভীরতা প্রায় তিন হাজার ছয়শো মিটার। সবচেয়ে গভীর স্থান হল পুয়ের্তোরিকো ট্রেঞ্চ, যার গভীরতা প্রায় আট হাজার তিনশো ছিয়াত্তর মিটার। এই গভীর অঞ্চলে এমন অনেক প্রাণী আছে যাদের আমরা কখনোই পুরোপুরি চিনি না। আটলান্টিক মহাসাগর সামুদ্রিক জীব বৈচিত্র্যে ভরপুর। এখানে পাওয়া যায় নীলতিমি, ডলফিন, হাঙ্গর, অক্টোপাস এবং অসংখ্য প্রজাতির মাছ, বিশেষ করে উত্তর আটলান্টিক রাইট হোয়েল। এই মহাসাগরের এটি অত্যন্ত বিরল প্রাণী। আটলান্টিক মহাসাগর মানব ইতিহাসে বিশাল ভূমিকা রেখেছে। এই মহাসাগর দিয়েই ইউরোপীয় অভিযাত্রীরা আমেরিকা আবিষ্কার করেন। কলম্বাসের ঐতিহাসিক যাত্রা সম্পূর্ণ হয়। আন্তর্জাতিক বাণিজ্য ও নৌপথ গড়ে ওঠে। দুঃখজনকভাবে এই মহাসাগর দিয়েই একসময় দাস বাণিজ্য পরিচালিত হয়েছে, যা মানব ইতিহাসের এক অন্ধকার অধ্যায়। আটলান্টিক মহাসাগর অনেক শক্তিশালী ঘূর্ণিঝড়ের জন্ম দেয়, বিশেষ করে হারিকেন, যা ক্যারিবিয়ান অঞ্চল ও আমেরিকার উপকূলে ভয়াবহ ক্ষয়ক্ষতি করে। এছাড়া গালফ স্ট্রিম নামের উষ্ণ স্রোত ইউরোপের আবহাওয়া তুলনামূলক উষ্ণ রাখতে সাহায্য করে। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে আলোচিত রহস্য হল bermuda triangle. এই অঞ্চলে নাকি জাহাজ নিখোঁজ হয়, বিমান হঠাৎ উধাও হয়ে যায়, কম্পাস কাজ করে না। যদিও বিজ্ঞানীরা একে প্রাকৃতিক কারণেই ব্যাখ্যা করেন, তবুও রহস্যের আবরণ কখনো পুরোপুরি সরেনি। বর্তমানে আটলান্টিক মহাসাগর ভয়াবহ হুমকির মুখে, কারণ প্লাস্টিক দূষণ, তেল নিঃসরণ, জলবায়ু পরিবর্তন, অতিরিক্ত মাছ ধরা ইত্যাদি। যদি এখনই সচেতন না হই, তাহলে এই বিশাল মহাসাগর তার সৌন্দর্য হারাতে পারে। এই মহাসাগরের সৌন্দর্য বাঁচাতে আমরা অনেক কিছু করতে পারি, যেমন প্লাস্টিক ব্যবহার কমানো, সমুদ্র পরিষ্কার কার্যক্রমে অংশ নেওয়া, পরিবেশ বান্ধব জীবনযাপন ও সচেতনতা ছড়িয়ে দেওয়া। আমাদের এই ছোট ছোট উদ্যোগই বড় পরিবর্তন আনতে অনেক সাহায্য করে।